ওটা বিশ্বটা কেঁপে উঠবে সাগরের বুকে দাও দাও করে আগুন চলবে সে দিনটা হচ্ছে কেয়ামতের দিন বিশ্ব নবীর মুখ থেকে বারবার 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 এই কেয়ামত কেয়ামত শুনতে শুনতে কাফেরদের মনের ভিতরে বাড়ি গেছে কাফেররা মনে মনে কয় এই মোহাম্মদ তো কোনোদিন মিথ্যা কথা বলতে শুনি নাই শুনছে বিষ্ণুবি ওনার পুরো জীবনে একটি মিথ্যা কথা বলেছেন একটি অসত্য কথা তিনি বলেছেন

আল্লাহ তখনই আয়াত হাত করে বললেন ওরা জিজ্ঞেস করে কেমত কবে হবে কিন্তু আপনি বলবেন কেমনে বলতে পারে একজন তিনি কেলা আল্লাহ বললেন কেমতটা হবেই হবে আছে কোনো সন্দেহ নাই সন্দেহ আছে নাকি এটা কিন্তু ইমানের সাথে সম্পৃক্ত কেমন যে হবে আমাদের কারো সন্দেহ আছে কারো সন্দেহ নেই কারো কি এমন ক্ষমতা আছে যে কেমন কি দিবে বলেন পৃথিবীর কোন প্রধানমন্ত্রী প্রেসিডেন্ট পুলিশ প্রধান র্যাবের প্রধান বিডিআর সেনাবাহিনী ডোনাল্ড ট্রাম্প বারাক ওবামা জর্জ ডাব্লিউ বুশ ভ্লাদিমির পুতিন নরেন্দ্র মোদী পৃথিবীর কেউ এই কেমত কে আটকে রাখতে পারে অসম্ভব কেমত হবেই কেউ কেমত কে ঠেকে রাখতে পারে এটা হবে কিন্তু কবে হবে কেউ জানে না একজন ছাড়া তিনি কে আল্লাহর কাছে আছে এই কেমতের জ্ঞান কেউ এই জ্ঞান রাখে না সেদিন জিব্রিল একবার প্রশ্ন করলেন এই কখন হবে তুমি যেমনি জানো না আমিও জানি না যারা জিজ্ঞেস করা হয়েছে সে জিজ্ঞাসা করার ভালো জানে না মানে তোমার যা দশা আমারও একই দশা তুমিও জানো না আমিও জানিনা তো জানে কি

এই কেয়ামত হবেই এই কেয়ামত রে কেউ ঠেকায় রাখতে পারে না আর কেমত কবে হবে এটা কেউ জানেও না এমনকি জিব্রাইল ও জানতেন না সেদিন জিব্রাইল এমনকি বিশ্বনবী মাহমুদ রসুল্লাহ ইসলাম ও জানতেন না জানে শুধু একজন তিনি কিন্তু অনেকে দেখবেন ইদানিং গেলে বলে ফেলে যে অমুক সালে কেমন আছে না নাই ওই ঘরে নাই এগুলা হ্যাঁ অনেক জায়গায় কিন্তু এরকম বলে পঁচিশ সালে কে আমার সালে পঁয়ত্রিশ চল্লিশ এটা বলার ক্ষমতা আপনার দিয়ে থাকে এটা তো মিনাল উমুর আল কাইবিয়া অদৃশ্যের খবর অদৃশ্যের খবর তো কেউ জানে না কে জানে অদৃশ্যের খবরের ব্যাপারে কিছু বলতে চাও মানে অদৃশ্যের ব্যাপারে হস্তক্ষেপ করা এটা খুব করি কথা বলেন এই জন্য কবে হবে এক্সাক্ট টাইম আমরা কেউ জানি না এটা আল্লাহ বিশ্বনবীও জানতেন তবে তবে বিশ্বনবী কে আমাদের কিছু আলামত আমাদের সাথে শেয়ার করেছেন হাদিসের পরতে পরতে হাদিসের প্রামান্য কিতাব যখন আপনি পড়বেন চ্যাপ্টার পড়বেন বিভিন্ন জায়গায় বিভিন্ন হাতে বিভিন্ন আলোচনায় বিশ্বনবী মাহমুদ রসুল্লাহ তিনি বর্ণনা করেছেন যে কে আগে গোটা বিশ্বের গোটা পৃথিবীর সামাজিক অবস্থা রাষ্ট্রীয় অবস্থা পারিবারিক অবস্থা এরকম এরকম হবে কি কি আলামত বিশ্ব বলে গেলেন আমাদের জানার দরকার আছে না নাই আমরাও কিন্তু অবাক করা কোন কাণ্ড দেখলে বলে ফেলে এটা কেমতের আলামত বলি না কথা বলে আমরা যদি বেহায় পনা দেখি বিশেষ করে ধর্মপ্রাণ মুরব্বী যারা আছে বেহায় পনা দেখলে সহ্য করতে পারেন এরা বলে এগুলো কেমতের আলামত আছে না নাই কেমতের আলামত আমি এরকম দেখেছি যে একটা সন্তান মায়ের পেট থেকে ভূমিষ্ঠ হয়েছে কিন্তু ওই সন্তানের মাথা দুইটা কয়টা আছে না নাই তো এগুলো দেখলে আমরা কি বলি কে আমাদের আলাপ কিন্তু বিশ্ব নবী কেমতের আলামতের ব্যাপারে কি বললেন আমাদের কি শোনালেন জানতে মনে চায় কথা বলেন শুনতে মনে চায় আসেন আজকের এই চমৎকার রজনীতে কেয়ামতের আলামতের ব্যাপারে আলামাত

আমাদের পরিবেশের সাথে খাপ খেয়ে যায় কেমন আলামত দুই ভাগে বিভক্ত একটু আওয়াজ করে উত্তর দিতে হবে কয় ভাগ একটা ছোট আলামত আর একটা বড় আলামত চিল্লাই বলেন একটা আর একটা আবার বলেন একটা আর একটা বড় আলামত মোট দশটা দটা আল্লাহ মেহরবানি দশটার একটাও প্রকাশ পায় নাই একটাও প্রকাশ পায় নাই কিন্তু কে ছোট আলামত গুলো অনেক অনেকগুলো আলামত তিরিশ চল্লিশ পঁয়ত্রিশ এরকম হয়ে যাবে এই ছোট আলামত গুলোর বেশিরভাগই আমাদের সমাজে প্রকাশিত হতে শুরু করেছে যেগুলো হয় নাই এগুলো হওয়ার পথে বেশিরভাগ সমাজে প্রকাশ পেয়ে গিয়েছে আমরা আজকে কেমতের ছোট আলামত দা মাইনর সাইন্স অফ দা ডে অফ জাজমেন্ট কেমত আসার রাখ দিয়ে কি কি ছোট আলামত আমাদের সমাজে দেখা যাবে এগুলো নিয়ে আমরা কিছু কথা শুনবো আওয়াজ করে পড়েন ইনশা আল্লাহ উদ্দেশ্য হচ্ছে এগুলো জেনে আমরা সচেতন হব কি হব আমরা আখেরাতের ব্যাপারে সচেতন হব এবং নিজেদেরকে গড়ব এবং আমলের পরিমাণ এমন ভাবে বাড়াবো যাতে আমাদের আখিরাত সুন্দর হয় ঠিক কি আমাদের অনেকেরই এই এখলাস জিনিসটার খুব অভাব এটা নাই এটা নাই এটা ঘাটতি আমরা আল্লাহর কাছে কামনা করি আল্লাহ তুমি আমাদের হৃদয় ইখলাস দিয়ে পরিপূর্ণ কর আল্লাহ আল্লাহুম্মা সরনা এখলাস আল্লাহ তুমি আমাদেরকে ইখলাসকে রিজিক হিসেবে দাও আমিন ইখলাসের নামে কোন একটা সূরা আছে না নাই সূরার নাম কি

নাকি নামাজ শেষে মোনাজাতের জন্য বসে থাকে আল্লাহ রাহমিন এরকম একটা মোনাজাত দেয় না দেশে তারা হলো করে তাজবিগুলো পড়তে চায় না তাজবি পড়বেন বিশ্বনবী সালাম ফেরানোর পরে আল্লাহ আকবর বলে আওয়াজ করতে এরপর তিনবার পড়তেন আস্ত গুফেরুল্লাহ আস্ত গুফেরুল্লাহ আস্ত গুফেরুল্লাহ এরপর বিশ্বনবী তেত্রিশ বার সুহান আল্লাহ পড়তেন

তাহলে তার জান্নাতে ঢোকার ক্ষেত্রে আর কোনো কিছুই বাধা থাকে না একটা জিনিস ছাড়া সেটা হচ্ছে তার মরণ সে মরে না তাই জান্নাতে যায় না মরলেই জান্নাতী কি সুন্দর সুন্দর দোয়া এগুলো আমরা না বিশ্বনবী তাসবিহগুলো আঙ্গুলের গিটায় পড়তে কোথায় পড়তে এইভাবে গিটায় এই ভাবে আব্দুল্লাহ ইবনে আমর ইবনুল আস করেন রআইতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া তিনি বলেন আমি বিশ্ব নামাজের পরে এই ডান হাতের গিড়ায় গনে গনে তাসবি পড়তে দেখেছি ডান হাতটা উপরের দিকে করেন ডান হাত আছে না সবার হাত কয়টা আমাদের একটা ডান হাত একটা বাম হাত এই পৃথিবীতে মানুষগুলো দুই পন্থী একটা ডানপন্থী আর একটা আমরা কোন পন্থী চিল্লায় বলেন আমরা কোন এই ডান হাতের